সারা বিশ্বে সংবাদ প্রচারে এগিয়ে অনলাইন প্ল্যাটফর্ম। তারই ধারাবাহিকতায় জনপ্রিয় অনলাইন পোর্টাল প্রতিদিন বাংলাদেশ শীর্ষে রয়েছে বলে বিশ্বাস করেন পাঠকরা। দুবাইয়ের স্থানীয় একটি হোটেলে নবনির্বাচিত চেয়ারম্যান আরব আমিরাত প্রবাসী বিশিষ্ট শিল্পপতি সিফাতুল্লাহকে প্রতিদিন বাংলাদেশ পাঠক ফোরামের পক্ষ থেকে সংবর্ধনা দেয়া হয়। প্রথমে পাঠক ফোরামের পক্ষ থেকে নবনির্বাচিত চেয়ারম্যানকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। প্রতিদিন বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের আইন মেনে সরকার ঘোষিত রেজিস্ট্রেশন করে বৈধভাবে পরিচালনা করার সুযোগ করে দিতে চেয়ারম্যানের প্রতি আহ্বান জানান অতিথিরা। প্রতিদিন বাংলাদেশের চেয়ারম্যান মনোনীত হওয়ার মধ্য দিয়ে গণমাধ্যম কর্মীদের সাথে পথ চলা শুরু আমার। আগামীতে এই গণমাধ্যম প্রতিদিন বাংলাদেশের সার্বিক সকল প্রকার সহযোগিতায় পাশে থাকার আশ্বাস দিয়ে বলেন, প্রতিদিন বাংলাদেশ আমিরাত সরকারের আইনি নিয়ম কানুন মেনে চলার পথেই এগিয়ে যাবে। সংবর্ধিত চেয়ারম্যান সিফাতুল্লাহ। প্রতিদিন বাংলাদেশ এর সম্পাদক ও চ্যানেল এস সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি শামসুর রহমান সোহেল আরবি এর সঞ্চালনায় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠাতা ও সময় টিভি আরব আমিরাত প্রতিনিধি সিবলি আল সাদিক, সার্ক সাংবাদিক ফোরাম সংযুক্ত আরব আমিরাতের সাবেক সাধারণ সম্পাদক গাজী টিভি আমিরাত প্রতিনিধি ফখরুদ্দিন মুন্না, সহসভাপতি স্বদেশ বিচিত্রা আমিরাত প্রতিনিধি সাগরচন্দ্র স্বপন, সহসভাপতি নাসিমুদ্দিন আকাশ, সহসাধারণ সম্পাদক রাসেল আহমেদ, প্রচার সম্পাদক সংবাদ প্রতিদিন দুবাই প্রতিনিধি মোহাম্মদ রিদওয়ান, দীপ্ত টিভির খালিদ হাসান রনি, বিশিষ্ট ব্যবসায়ী ইমদাদুল হক মিলন, মোহাম্মদ রিপন তালুকদার, মঞ্জুরুল ইসলাম, হেলাল উদ্দিন ও সিয়াম প্রমুখ। শেষে চেয়ারম্যানকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয় এবং নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।